নমস্কার, দণ্ডবত, কেমন আছেন সবাই? আশা করলুম ভালো আছেন। তো ভিডিওটার আরম্ভতে সগাকে বেষমা সংক্রান্তির মেলাগুলো শুভেচ্ছা জানালাম। আজকে হচ্ছে বেষমা সংক্রান্তি, তো আমরা শাক তুলি যাবা লাগছি সকালে উঠি মায় বেটি। তো আমার এটি নদীর পাড়ত মেলা শাক পাওয়া যায়। দেখো, যেহেতু অনেক কয় বছর হাতে এটি আসেই হয় না, তো শাক আছে না নাই তাও জানো না। এবার ঝরিও হয়নি। তো মনাক ধরি, মনা কালকে শুনছে যে আমরা ছোটতে এমন করে শাক তুলে গেছি, খুব কেঁচাল লাগাইছে। কালি রাতি কয়া থইছে মোক সকালে উঠি ডাকে দেবো, শাক তুলি নিয়ে যাব। তো মনার সাথে অল্প নদীর পাড় আসলো এই যে। তো আজকের দিনটা তোমার সাথে শেয়ার করিম আরও মেলা কিছু কর্ম।
ও মা সবাই
আশা আছে আজ এই সত্তর সালত bihu উদ্বোধন হয়, তো ওটিও যাবো। তো গোটাই ভিডিওটা দেখতে থাকেন, আশা করলুম ভাল লাগবে। বাড়ি যাই নাম, দেখাও শাকগুলো দেখাও।
তো হ্যালো গাইস,
গো বাড়ি গো, বাড়ি যাও।
তো এইবার ঝুড়ি কম, ঝুড়ি কম জন্যে শাকও কম। ঝুড়ি হলে ঢেকিয়াগুলো খুব সুন্দর করে একদম কোড়া কোড়া বিরে প্রত্যেকবারে। এবার যেহেতু ঝুড়ি হয়নি তো অল্প ওখানে ঢেকিয়ে শাকে পাচ্ছি। আর এটি দেখো, এগুলো আমার ক্ষেতের এই মেরা শাক, কাউ কাউ কয় পাটা শাক, মেরা শাক। তো শাকগুলো বাসিল লেগছং মুই এটি। তো এলা আমরা আছি সতেরো সালত bihu উদ্বোধন হবে, মানে মুকলি bihu, আজকে থেকে bihu স্টার্ট, কালি পয়লা বৈশাখ। তো ওই জন্য এটি অনুষ্ঠান হবে। তো এটি ফ্ল্যাগ তুলিয়েছে।
তো নাচ তো হয়ে গেল, এলা ছোট ছোট ছাওয়াগুলো নাচি আছে আর মুই এপাশে বসি আছং। তো এলা যামো খাবার। দেখো এটি আজকে দই চিড়ে খাওয়ার ব্যবস্থা করছে। তো যতগুলা লোক আছিল সবাইকে দই চিড়া কলা খাওয়াইছে। তো মোর তো খাওয়ার ইচ্ছে না আছিল, কিন্তু মনা জোর করে আছিল, ওই জন্য আসলাম।
মৌ খোয়া খোয়া।
তো এই যে এলা দই চিড়ে খাবার লাগছি, তারপরে বাড়ি যাব।
হ্যাঁ।
তো এলা বাড়ি এসে রেস্ট নিয়ে ভাত খাবার বসছং। এটি হচ্ছে শুকুতি ভাজা, সাতমিশালি শাক ভাজা, ঢেকিয়ে শাক ভাজা, পটল আলু সয়াবিনের রসা, ভাত।